Zero to One বইটির লেখক পেপালের কো ফাউন্ডার, এন্টারপ্রেনিয়র এবং venture capitalist Peter Thiel. Zero to ওয়ানের পেছনের মূল আইডিয়াটি হলো এমন বিজনেসের ব্যাপারে ফোকাস করা যেটা কোনো কিছু নতুনত্ব নিয়ে আসছে, যেটা শূন্য থেকে তৈরি হয়ে কোনো নতুন অস্তিত্ব তৈরি করছে। কনসেপ্টটি বলে যারা কোনো বিজনেস কপি করে করছে সেক্ষেত্রে ব্যবসাটা হলো জিরো টু এন। লেখক বইটিতে আমাদের শেখান কিভাবে একটা কোম্পানি প্রতিষ্ঠা করতে হয় শূন্য থেকে এবং কিভাবে প্রফিট জেনারেট করতে হয় আর ভবিষ্যতে কিভাবে একটা মনোপলি বিজনেস তৈরি করা যায়। বইটিতে দেখানো প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ লেসনটি হলো why monopoly is critical. এখানে আমাদের বুঝতে হবে আমরা কিভাবে 0 to 1 টাইপের কোম্পানি তৈরি করতে পারি এবং কিভাবে এই ব্যবসাটাকে পরবর্তীতে একটা মনোপলি বিজনেসে কনভার্ট করতে পারি। ফাইনালি আমরা শিখব কিভাবে আমরা এই মনোপলি বিজনেসটাকে প্রোটেক্ট করতে পারি। Why monopoly এই কনসেপ্টটি বলে ক্যাপিটালিজম এবং কম্পিটিশন সম্পূর্ণরূপে অপোজিট, কেননা ক্যাপিটালিজম সম্পূর্ণরূপে প্রফিট জেনারেট করতে ফোকাস করে, অন্যদিকে কম্পিটিশন প্রফিটকে ধ্বংস করে দেয়। কম্পিটিশন হলো কম প্রাইজে কম প্রফিট মার্জিনে বিজনেস চালানো, অন্যদিকে ব্যবসায়ীরা মনোপলি বিজনেসে হাই প্রফিট এনজয় করে, কেননা মনোপলি বিজনেসগুলোতে কখনোই প্রফিট কম্পেনসেট করতে হয় না বা প্রফিট নিয়ে কখনো কম্পিট করতে হয় না। এজন্য উদ্যোক্তারা মনোপলি বিজনেস ক্রিয়েট করার ব্যাপারে এতটা গুরুত্ব দেয়। এখন প্রশ্ন হলো how to create and maintain such monopolies. লেখক বিশ্বাস করেন সাকসেস কোনো ভাগ্যের বিষয় নয়। যদি আপনি বিশ্বাস করেন আপনার ভবিষ্যৎ ভাগ্যের দ্বারা পরিবর্তিত হবে, তবে আপনাকে যে কোনো খারাপ সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের পুরো এডুকেশন সিস্টেম এই প্রমিসের উপরই বিল্ড হয়েছে, যেটা এডুকেশনকে ডাইভার্সিফাই করে এবং স্কিলকে ডাইভার্সিফাই করে। হাই স্কুলে আপনি প্রতিটা আলাদা আলাদা বিষয়ে সমান পরিমাণ সময় ব্যয় করেছেন, একইভাবে কলেজ এবং ইউনিভার্সিটিতেও তাই করেছেন। আমরা সবকিছু সম্পর্কে শিখেছি। ফলাফল হিসাবে আপনি সবকিছুতেই একজন অ্যাভারেজ ব্যক্তিতে পরিণত হয়েছেন। ফলাফল হিসাবে আপনি কোনো কিছুতেই ভালো হয়ে এক্সপার্ট হয়ে উঠতে পারেননি। যেহেতু আপনি সবকিছুতে অ্যাভারেজ, তাই jack of all master of none প্রবাদটা আপনার সাথে যায়। এজন্য প্ল্যান তৈরি করুন নতুন করে। ভাগ্য কোনো লটারির টিকিট নয়। অতীতের করা কম ফোকাস আর এডুকেশন সিস্টেম আপনাকে 0 to 1 solution তৈরি করতে দিচ্ছে না। আমাদের পরবর্তী লেসনটি হলো বিল্ড এ মনোপলি বা মার্কেটে একক আধিপত্যের ব্যবসা কিভাবে তৈরি করবেন, যেমনটা গ্রামীণ ফোন করেছিল, যেমনটা কোকাকোলা করেছে সারা পৃথিবী জুড়ে। আপনি কিভাবে আপনার মনোপলি তৈরি করবেন? প্রথমত কোনো একটি স্পেসিফিক নিশ মার্কেটে ঢুকে 0 to 1 type offering তৈরি করুন। মানে এমন কোনো ইনোভেটিভ বিষয় নিয়ে কাজ করুন যেটা নিয়ে অলমোস্ট কেউ কাজ করছে না, আর তারপর তাকে স্কেল আপ করুন। একবার ব্যবসা দাঁড়ানোর পর তাকে 10 গুণ স্পিডের সাথে স্কেল আপ করুন, যেটা আপনাকে অনেক দ্রুততার সাথে অনেক ভালো পারফরমেন্সের সাথে বিজনেস পজিশন বিল্ড করতে সাহায্য করবে। আপনার কাস্টমারদের বিহেভিয়ারগুলোকে ক্লোজলি বোঝার চেষ্টা করুন। বিজনেসকে বড় করার কি পয়েন্টটি হলো, মনে রাখবেন ভালো ক্রিয়েশন হলো আপনার সবচেয়ে মুখ্য বিষয়। কখনো কম্পিটিশন করতে যাবেন না।
যে কোনো মূল্যে সব ধরনের কম্পিটিশন করা থেকে দূরে থাকুন। এই প্রতিটা স্টেপ পার করার পর মনে করবেন না আপনার কাজ শেষ হয়ে গেছে। একবার মনোপলি বিজনেস তৈরি করার পর পরবর্তীতে তাকে প্রোটেক্ট করা আরও বেশি জরুরি ও কঠিন হতে পারে। আমাদের পরবর্তী লেসনটি হলো how to protect monopoly. আপনি এমন একটা ব্যবসা করছেন যেখানে আপনার একচ্ছত্র আধিপত্য, আপনার এলাকায় আর কেউ আপনাকে কম্পিট করতে পারবে না। তিনটি উপায় রয়েছে যেটা ব্যবহার করে আপনি আপনার বিজনেসের এই আধিপত্যকে ধরে রাখতে পারেন। নাম্বার 1, নেটওয়ার্ক ইফেক্ট ব্যবহার করে। Number 2, economy of scale option ব্যবহার করে এবং নাম্বার 3, ব্র্যান্ডিং এর মাধ্যমে। আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করি। নেটওয়ার্ক ইফেক্ট ফোকাস করে কি ধরনের ভ্যালু আপনি অফার করছেন। এক্ষেত্রে আপনি যত বেশি ভ্যালু প্রোভাইড করবেন আপনার কাস্টমারদের, আপনার কাস্টমাররা আপনার প্রতি তত বেশি লয়াল থাকবে। পরবর্তীতে কেউ নতুন করে আপনার মতো সার্ভিস দিতে চাইলে সেটা যেন তার জন্য অনেক কঠিন হয়ে পড়ে। এত পরিমাণ ভ্যালু প্রোভাইড করুন আপনার কাস্টমারদের। দ্বিতীয় পদ্ধতিটা হলো ইকোনমি অফ স্কেল। এই বিষয়টা ফোকাস করে প্রোডাকশন কস্টকে এতটা মিনিমাইজ করার ব্যাপারে যে অন্য কেউ যেন এত কম খরচে আপনার সমমানের পণ্য তৈরি করতে না পারে। বড় অ্যামাউন্ট উৎপাদন করতে পারলে কম্পিটিটরদের থেকে আপনার উৎপাদন খরচ বা প্রোডাকশন খরচ সবার থেকে কম হবে। আপনার প্রতিযোগীদের পক্ষে যেন এই পণ্যটি আপনার মতো করে তৈরি করে প্রফিট করা অসম্ভব হয়ে দাঁড়ায়, এমন একটা সিচুয়েশন বানাতে হবে। এবং আমাদের সবশেষ হাতিয়ারটি হলো ব্র্যান্ডিং। মনোপলিকে প্রোটেক্ট করার সবচেয়ে ভালো একটা হাতিয়ার হলো এই ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং মূলত ফোকাস করে অ্যাওয়ারনেস তৈরিতে। আপনার কম্পিটিটর যদি আপনার সমপরিমাণ অ্যাওয়ারনেস তৈরি করার জন্য চেষ্টা করে, তবে তার যেন আপনার থেকে অনেক বেশি খরচ হয়, এই ব্যাপারটা সুনিশ্চিত করুন। আমরা যদি পুরো ভিডিওটাকে সামারাইজ করতে চাই, তবে গ্লোবালাইজেশন বর্তমানে র্যাপিডভাবে বৃদ্ধি পাচ্ছে, তাই টেকনোলজিক্যাল ইনোভেশন ছাড়া ব্যবসা টিকিয়ে রাখা কষ্টকর। তারপর আমরা শিখলাম capitalism is the opposite of competition, we can shape our own future. পরবর্তী লেসনটি ছিল ফোকাস অন সেপারেট স্কিল। এটা আপনাকে মনোপলি তৈরি করতে সাহায্য করবে। আর সবশেষ আমরা খুঁজে বের করলাম আমরা কিভাবে আমাদের মনোপলি বিজনেসকে প্রোটেক্ট করব। এখানে খারাপ বিষয়টি হলো আমরা ভবিষ্যতের উপর বেট লাগাচ্ছি, যেটা বর্তমানে বসে আইডিয়া করা একটু কঠিন। আর এখানে ভালো নিউজটি হলো কোনো প্ল্যান না থাকার চেয়ে একটা ব্যাড প্ল্যান বা খারাপ স্ট্র্যাটেজি থাকা বেটার। সর্বোপরি খুব বেশি পজিটিভ কনক্লুশনের মাধ্যমে বইটি শেষ না হলেও এটুকু বলতে পারি, বইটি আমাদের অনেককে শূন্য থেকে একটা বিজনেস তৈরি করতে অনেক বেশি হেল্প করতে পারে। কেমন লাগলো বুক সামারিটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি এই ধরনের বইগুলোর সামারি আরও পেতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।